সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। HSC Geography second paper first chapter human geography, মানব ভূগোল। আজকে আমার এই মানব ভূগোলের প্রথম অধ্যায়ের এইচএসসি ভূগোল দ্বিতীয় পত্রের পঞ্চম পর্বের ক্লাস, প্রেজেন্টেশন 5। ইতিপূর্বে আমি মানব ভূগোলের ভূমিকা, সংজ্ঞা, ধারণা, তারপরে নিমিত্তবাদ, সম্ভাবনাবাদ সম্পর্কে আলোচনা করেছি। আজকে কিছু ভূগোলবিদের সংজ্ঞা, মানব ভূগোল এর যে সংজ্ঞা দিয়েছেন কিছু ভূগোল চিন্তাবিদ বা ভূগোলবিদ, সেই সংজ্ঞাগুলো আমি উল্লেখ করার চেষ্টা করব। নিচে আমার ইউটিউব চ্যানেলটার নাম, ছবি দেওয়া আছে, এটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা একটু সংজ্ঞাতে আসি। মানবীয় ভূগোল, জিওগ্রাফি ডেফিনেশনটা হচ্ছে, মানবীয় ভূগোলকে এক কথায় বলা যায় মানুষের জীবনযাত্রা, ভৌগোলিক পরিবেশের মধ্যে আন্তঃসম্পর্ক বিশ্লেষণ। তাহলে আমরা এক কথায় কি বলতে পারি? মানব ভূগোল বলতে আমরা কি বোঝাই? যে মানুষের জীবনযাত্রা এবং ভৌগোলিক পরিবেশের মধ্যে যে আন্তঃসম্পর্ক বিশ্লেষণ, সেটাই হচ্ছে মানব ভূগোল বা human geography. Human geography is the study of man environment interrelationship in terms of time and space, এটা বলা যেতে পারে। সহজ কথায় আমরা যেটা বলছি, মানুষের জীবনযাত্রা এবং ভৌগোলিক পরিবেশের মধ্যে আন্তঃসম্পর্ক বিশ্লেষণ করাই হচ্ছে মানবিক ভূগোল। আমরা যেভাবে জীবন যাপন করি, জীবনের বিভিন্ন ক্ষেত্রে যে কার্যাবলী সম্পাদন করি, সেগুলোর সঙ্গে ভৌগোলিক পরিবেশ, ভূপ্রকৃতি, মৃত্তিকা, জলবায়ু, উদ্ভিজ্জ প্রাণী, যে গভীর সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কগুলো বিশ্লেষণ করাই মূলত মানবীয় ভূগোল। এই মানবীয় ভূগোল সম্পর্কে কিছু ভূগোলবিদ চমৎকার কিছু সংজ্ঞা উপস্থাপন করেছেন। আমরা প্রথমে ফ্রেডরিক র্যাটজেলের কথা বলতে পারি, যিনি মানবিক ভূগোলের স্থপতি বলা যায়। যেমন তিনি বলেছিলেন কি 1982 সালে, 1882 সালে, মানবিক ভূগোল মানব সমাজের সাথে ভূপৃষ্ঠের সম্পর্কের সংশ্লেষণগত পাঠ। আসলে এখানে তিনি বলতে চেয়েছেন মানব সমাজের সাথে ভূপৃষ্ঠের সম্পর্কের সূক্ষ্মানুসূক্ষ্ম যে বিশ্লেষণ, সেজন্য এটা সংশ্লেষণগত পাঠ হিসেবে অভিহিত করেছেন। চমৎকার একটা সংজ্ঞা দিয়েছেন। Human geography is the synthetic study of relationship between human society and earth surface. মার্কিন ভূগোলবিদ মিস এলেন চার্চিল স্যাম্পল 1863 থেকে 1933 এর মতে তিনি কি বলছেন? অবিরাম মানুষ এবং অস্থির পৃথিবীর মধ্যে পরিবর্তনশীল সম্পর্ক সম্বন্ধে পাঠ হলো মানবীয় ভূগোল। যে সমস্ত বিখ্যাত সংজ্ঞাগুলো মানবীয় ভূগোল সম্পর্কে আছে সেগুলো আমি এখানে আলোচনা করার চেষ্টা করছি। মার্কিন ভূগোলবিদ মিস অ্যালন চার্চিল স্যাম্পল তিনি কি বলেছেন? অবিরাম মানুষ এবং অস্থির পৃথিবীর মধ্যে পরিবর্তনশীল সম্পর্ক সম্বন্ধে পাঠই হলো মানবিক ভূগোল। ছোট্ট একটা কথার মধ্যেই কিন্তু আসলে মানব ভূগোলের যাবতীয় বিষয়গুলো নিহিত রয়েছে। যাই হোক, এরপরে ফ্রেডরিক র্যাটজেলের অনুগামী এই শিক্ষিকার এই এলেন চার্চেল স্যাম্পল এর কথা বলা হয়েছে। শিক্ষিকার প্রিয় মন্তব্য ছিল, Man is the product of the earth surface. Man is the product of the earth surface. এছাড়া ভিদাল দা লা ব্লাসে, যাকে মানবিক ভূগোলের স্থপতি বলা হয়, তিনি বলেছিলেন 1818 সালে ঊনবিংশ শতাব্দীতে, মানব ভূগোল পৃথিবী ও মানুষের মধ্যে যে আন্তঃসম্পর্ক সে সম্পর্কে এক নতুন ধারণা প্রদান করে। ইনি এই একই কথা ঘুরাই আবারও বললেন, Human geography offers a new conception of the interrelationship between earth and man. তাহলে আমরা ভিদাল দা লাবলাস যে সংজ্ঞাটা বিখ্যাত সংজ্ঞা দিয়েছেন সেটা আমরা উল্লেখ করলাম। মার্কিন চিন্তাবিদ এলসওয়ার্থ হান্টিংটন তিনি কি বলছেন?
তিনি বলছেন যে ভৌগোলিক পরিবেশ ও মানুষের কার্যকলাপ ও গুণাবলীগত সম্পর্কের প্রকৃতি ও বন্টনের পাঠ হলো মানবীয় ভূগোল। তিনি ইংরেজিতে বললে কি হয়? Human geography may be defined as the study of the nature and distribution of the relationship between geographical environment and human activities and qualities. যাই হোক, আমরা মার্কিন ভূগোল চিন্তাবিদ এলসওয়ার্থ হান্টিংটনের সংজ্ঞাটা ব্যাখ্যা করলাম। এবার আমরা এই সমস্ত যে সংজ্ঞাগুলো প্রদান করা হলো তারই প্রেক্ষিতে সার্বজন গ্রাহ্য সংজ্ঞায় বলা যায়, যে শাস্ত্র পৃথিবীর বিভিন্ন স্থানে বসবাসকারী মানুষের জীবনযাত্রার বৈশিষ্ট্যের উপরে প্রাকৃতিক পরিবেশের প্রভাব বা তার ফলে গড়ে ওঠা বিভিন্ন মানব সমাজের জীবনযাপন প্রণালী নিয়ে আলোচনা করা হয়, তাই হলো মানবীয় ভূগোলবিদ্যা। মানবীয় ভূগোল সম্পর্কে মানবীয় ভূগোলের অভিধান কি বলছে? That part of the discipline of geography concerned with the spatial differentiation and organization of human activity and its interrelationships with the physical environment. তো যাই হোক, মানুষের যে ভূগোল, মানুষ এবং পরিবেশের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করে, মানুষের কার্যাবলী নিয়ে আলোচনা করে, মানব সৃষ্ট যাবতীয় কর্মকাণ্ড নিয়ে আলোচনা করে, সেটাই মূলত মানব ভূগোল। যাই হোক, আমরা এই সংজ্ঞাগুলো দেওয়ার চেষ্টা করলাম। সকলকে আমার এই ভিডিওটা দেখার আহ্বান জানিয়ে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।